আমার এক বন্ধু আমাকে বলছিল যে ভালোবাসা আর ভালোরাখা এক নয়। অনেক চিন্তা ভাবনা করে অনেক কিছু ভেবে আমি বুঝলাম আসলে ভালো লাগা, ভালোবাসা আর ভালোরাখা দুটোই ব্যতিক্রম, দুটোই আলাদা, কিন্তু একটির সাথে একটি জড়িত। আপনি দেখবেন আমরা একজনকে ভালোবাসি, কিন্তু অন্যভাবে তাকে আমি সময় দিচ্ছি না, অন্যভাবে তাকে মানে যেভাবে থাকা উচিত বা আমি তাকে মানসিক ডিস্টার্ব করছি, এরকম কিছু যদি আমরা করি, দেখবেন যে এটাকে ভালো রাখা বলে না। আপনি ভালোবাসেন, ভালো রাখা হচ্ছে তাই যেটা আমি করি, মানে জীবন চলার পথে অনেক কিছু করতে হয়, এই চলতে ফিরতে বিভিন্ন সময় আছড়ে পড়ি। এই আছড়ে পড়া কথাগুলো আমি আমার প্রিয়জনকে জানাই না। হতে পারে মা, হতে পারে ভাই বোন, হতে পারে স্ত্রী সন্তান। এটা হচ্ছে ভালো রাখা। ভালো রাখা হচ্ছে তাকে মানসিকভাবে কষ্ট না রেখে সে কিভাবে ভালো থাকে, কিভাবে মানে ভালোবাসি, কিন্তু এর অর্থ হচ্ছে যে আমি টাকা পয়সা কিংবা তার অভাব অভিযোগ সব পূরণ করে দিচ্ছি, এটা কি ভালো রাখা? আপনার মাকে ফোন করুন দিনে অন্তত একবার, হ্যালো মা, কেমন আছো তুমি? আপনার স্ত্রীকে একবার বলুন যে তুমি কেমন আছো, কেমন ভালো। আপনার হাজব্যান্ডকে আপনি বলুন যে আপনার অনুভূতির কথা জিজ্ঞেস করেন যে আজকে স্কুল অফিস থেকে এসেছো, তোমাকে মন মর্ষ দেখছে, আজকে তোমাকে খুব ভালো দেখাচ্ছে। এইভাবে মানে বিষয়টা হচ্ছে আপনাকে বুঝাতে পেরেছি কিনা, ভালোবাসা আর ভালো রাখা। আমরা কিন্তু ইচ্ছে করলেই টাকা পয়সা ছাড়াও মানুষকে ভালো রাখতে পারি কথা দিয়ে। এরকম বিষয়টা আমি যদি বোঝাতে যাই, দেখবেন যখন আমরা বন্ধুত্ব শুরুর বন্ধুত্ব করে তুলি, তখন আমরা বন্ধুর জন্য বন্ধুকে সাথে মানে বন্ধুর চায়ের বিলটা আমাকে কিভাবে আগে দিতে হবে, মানে বন্ধুকে খুশি রাখা, বন্ধুকে খুশি করে রাখা। সেরকম আমি যদি বলি যে যারা ছেলে বন্ধু, মেয়ে বন্ধু, যেটাই বন্ধু বলেন বলেন আমরা বন্ধুকে খুশি রাখি। তো ঠিক আছে, ভালো রাখা হচ্ছে তাকে কেয়ার করা, তার যত্ন নেওয়া, সে কিভাবে আছে। আপনি সুন্দর করে খাওয়াই দিলেন, সুন্দর করে পরিবেশন করলেন, আপনার সব ইচ্ছা অনিচ্ছা আপনি তাকে ফিল আপ করে দিলেন, কিন্তু আপনি অনেক কথা বললেন, এটা এটা কিন্তু ভালো রাখা না। আসলে আপনার একটা গল্প বলি। এক বাচ্চাকে এক বাচ্চাকে তার এক আত্মীয় খুব ভালো কিছু দেয়, মানে ওই আত্মীয় এত ভালো কিছু দেয় যে ওনার সন্তানকে যা দেয় তাকেও দেয়, মানে নিজের সন্তানকে যেভাবে দেখা হয় তার আরে তার অন্য আত্মীয় সন্তানকে তাকে দেয়। মানে যে শিশুটি অন্য আত্মীয়র কাছে যে জিনিসটা পাচ্ছে, মনে করেন বড় বড় গিফট, বড় বড় খাবার, মনে করেন যে ফল মূল থেকে শুরু করে অনেক ভালো ভালো কিছু দিচ্ছে, কিন্তু অন্য আত্মীয়, তাহলে একটি বাচ্চা, আমরা চিন্তা করি একটা বাচ্চাকে তাকে অনেক কিছু দেয়া হচ্ছে, অনেক ইচ্ছা পূরণ করছে, বাবা মাও যেটা করতে পারে না তাকে করা হচ্ছে, কিন্তু আরেকদিকে অন্য আত্মীয় সে শুধু দিচ্ছে জিনিস খুব কম, একটা সিজনালি একটা উপলক্ষ দিচ্ছে, কিন্তু তার সাথে ওই লোকটা কম দিচ্ছে কিন্তু ভালো একটা ব্যবহার করছে, আদর করছে, মানে তার তার প্রত্যেকটার একটা ভালো দিক এবং খারাপ দিক আছে, তার হিংস্রতা বা খারাপ দিকগুলো দেখে না। তখন এই যে পরবর্তী বছরে যখন পরবর্তী সময়ে যখন শিশুটি বড় হয়ে বেড়ে উঠবে, তখন ওই শিশুটি ওই যে অনেকগুলো গিফট পেয়েছে না, সেটা মনে রাখে না। ওই শিশু মনে রাখে যে এ ওইভাবে কথা বলে, ওর কথাগুলো কেন যেন এরকম, ও এরকম করে কথা বলে, এটা মনে রাখে। আর এই যে যে কম কম সিজনালি গিফটগুলো দিয়েছে না, এটাও সে মনে রাখবে না, মনে রাখে না। কিন্তু এই যে ভালোবাসে, একটু আদর করে, এই আদরটা তার মনে থাকে শিশুদের।
তো আমার প্রসঙ্গ ছিল ভালোবাসা আর ভালোরাখা। ভালোবাসি, ভালোবাসার চেয়ে যেটা খুবই গুরুত্বপূর্ণ ভালোরাখা। বন্ধুর কথার সূত্র ধরে আপনাদের সামনে হাজির হয়েছি এই কথাটা বলে রাখার জন্য। আমাদের ভালো রাখার জন্য কাজ করতে হবে। দেখবেন বাবারা শত কষ্টের মধ্যে সন্তানদের কিভাবে আগলে রাখে। একজন হাজব্যান্ড, স্বামী তার স্ত্রীকে ভালো রাখার জন্য কত কিছুই না করে। একজন স্ত্রী তার স্বামীকে ভালো রাখার জন্য কত কিছুই না করে। সেই সকাল থেকে ঘুমাতে আ যাওয়ার আগ পর্যন্ত কাজ, সপ্তাহের সাত দিন চব্বিশ ঘন্টা ব্যস্ততা, সব কিছু যেন একটা রোবটের মতো করে যাচ্ছি। কিন্তু এগুলোর সাথে আমাদের যে জিনিসটা রাখতে হবে, ভালোবাসা। আমাদের কেয়ারটা কমে গেছে, শুধু পরিবারে না, আপনি লক্ষ্য করে দেখবেন এই সমাজে আমরা কতজন কয়জন মামা চাচাদের সাথে খোঁজ খবর নিচ্ছি, আমরা কয়জন কতজন খালা ফুফুদের খবর নিচ্ছি, আমরা কয়জন কতজন আমাদের পুরনো বন্ধুদের খবর নিচ্ছি। পরিবার শুধু না, সমাজ শুধু না, আপনি গোটা দেশময় রাজনীতিতে দেখেন। আগে রাজনীতি যারা করতেন, আমার নানা, তিনি রাজনীতি করতেন নিজের গাঁটের পয়সা দিয়ে। আর এখন রাজনীতি করা হয় যার পকেটে পয়সা নাই, সে ভিক্ষুকের বাচ্চা এসে রাজনীতি করে, আর কোটি কোটি টাকা ভিক্ষুকের বাচ্চারা রাজনীতি করে এই টাকাগুলো ইনকাম করে। তাহলে এই যে এই যে কেয়ারটা আপনি দেখেন কিভাবে আমরা আস্তে আস্তে আমাদের কলুষিত করে ফেলছি আমাদেরকে। ভিডিও দীর্ঘায়িত করব না, এখনই রাখছি। পরবর্তীতে আবার আসব ভিন্ন কোনো বিষয় নিয়ে, ভিন্ন এক একটা আঙ্গিকে।